আজকের ভিডিওটা তাদের জন্য যাদের বয়স নির্ণয় করতে সমস্যা হয়। যে কোনো ব্যক্তির বয়স নির্ণয় করতে প্রথমে বর্তমান সালটি লিখব, তারপর জন্মসালটি লিখব। এখানে প্রথমে উনিশ দিন থেকে সাতাশ দিন বিয়োগ করা যাবে না বিধায় আমরা এক মাসের ত্রিশ দিন উনিশ দিনের সাথে যোগ করে দেব। উনিশ আর ত্রিশ যোগ করলে হয় উনপঞ্চাশ। এবার উনপঞ্চাশ থেকে সাতাশ দিন বিয়োগ করে দিলে আমরা পাবো বাইশ দিন। যেহেতু আমরা দিনের সাথে এক মাস সমান তিরিশ দিন নিয়ে নিয়েছিলাম, এই জন্য এই নয় মাস থেকে এক মাস বিয়োগ করে দিতে হবে। নয় থেকে এক মাস বিয়োগ করলে থাকবে আট মাস। এবার আট থেকে আমরা এগারো মাস বিয়োগ করতে পারবো না, এই জন্য এক বছরের বারো মাস এই উপরের আটের সাথে যোগ করে দিতে হবে। বারো আর আট যোগ করলে আমরা পাবো বিশ। এবার বিশে থেকে আমরা যদি এগারো বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো নয় মাস। এবার যেহেতু আমরা বছর থেকে বারো মাস নিয়ে নিচ্ছি, এই জন্য দুই হাজার একুশ থেকে এক বছর বিয়োগ করে দেব, তাহলে এখানে পাবো দুই হাজার বিশ সাল। এবার দুই হাজার বিশ থেকে আমরা উনিশশো সাতানব্বই বিয়োগ করে দেব, আমরা পাবো তেইশ বছর। এইভাবেই খুব সহজে আপনি যে কোনো ব্যক্তির বয়স নির্ণয় করতে পারবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক এবং একটি শেয়ার করে দিন।